বন্ধুরা, এভাবেই বানানো হলো ডিম আলুর চপ। হ্যালো বন্ধুরা, Ghos Kitchen থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি ঠাকুরের কৃপায় ভালো আছেন, আমিও ভালোই আছি। তবে আজকের রেসিপি হলো ডিম আলুর চপ। এখানে আমি তিনটে ডিম সিদ্ধ করে নিয়েছি এবং আলু সিদ্ধ করে নিয়েছি। তবে প্রথমে আমি আলুগুলো মেখে নেব। আলু মাখানোর জন্য দেব পেঁয়াজ কুচি, দেব কাঁচা ঝাল কুচি, দেব ধনেপাতা কুচি, দেব এক চামচ লবণ, দেব এক চামচ ভাজা জিরের গুঁড়া। এরপরে আমি সব দিয়ে আলুগুলো মেখে নেব। এভাবে আলু মেখে নিলাম। এখন এক বাটি বেসন নেব, বেসনগুলো আমি মেখে নেব। দেব একটু লবণ, দেব হাফ চামচ বেকিং সোডা। এখন জল দিয়ে মেখে নেব। এমন ঘন করে আমি বেসন মেখে নিয়েছি। এভাবে ডিমগুলো আমি চার ভাগ করে কেটে নিয়েছি। আমি ডিমের চপ বানানোর জন্য এভাবে প্রথমে আলু দিয়েছি, এরপরে এর উপরেও আমি আবার আলু দিয়ে ঢেকে দেব। এভাবে করেই আমি সব ডিমের চপগুলো বানিয়ে নেব। এভাবেই সব চপগুলো বানানো হলো। চপ ভাজার জন্য তেল গরম দিয়েছি, তেল গরম হয়েছে। এক একটা চপ বেসনে মেখে তেলে ভেজে নেব। সবগুলো চপ একসঙ্গে ধরবে না, তাই বাকিগুলো পরে ভেজে নেব। চপের এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দেব। দেখুন কত সুন্দর লাল লাল হয়ে গেছে। আমি আরেক পিঠও এমন লাল লাল করে ভেজে নেব। লাল লাল হয়ে গেছে এক পিঠ। সবগুলো লাল এবং ফুলকো ফুলকো হয়েছে। সবগুলো ভাজা হয়েছে, এখন আমি তুলে নেব। এখন বাকি সবগুলো আমি একইভাবে বেসন মেখে ভেজে নেব। বাকি সবগুলো আমি এপিট ওপিট করে একইভাবে ভেজে নেব। বাকি সবগুলো ভাজা হলো, এখন আমি তুলে নেব। এরপরে পরিবেশন করে দেখাবো। বন্ধুরা, এভাবেই বানানো হলো ডিম আলুর চপ। দেখুন কতটা সুন্দর দেখতে, ততটা খেতেই কিন্তু লোভনীয়। যে কোনো ঘরে বানিয়ে খাওয়া যায় এবং অতিথি আপ্যায়নের জন্য দেয়া যায়। তবে এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।